আসো। আর এইটা আমার ভালো লাগে, দেখছেন কি করতেছে। তো একদিন পরে খুঁজে পাইলাম মুরগিটাকে। গতকাল এই টাইমে আমি ওর নিখোঁজের সংবাদটা পাইছিলাম। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস, গতকাল রাতে একটু ওয়েল্ডিং করছিলাম। তো ওয়েল্ডিং করার কারণে পুরো ফেস এই যে এগুলো মনে হচ্ছে যে জ্বলে যাচ্ছে। এটা হয় অনেক দিন পরে ওয়েল্ডিং করলে, বিশেষ করে এটা হয়। আর রাতের বেলা অনেকক্ষণ দেখা যায় না প্রথম দিন। হাতে আছে হচ্ছে বরফের টুকরো, কাপড় দিয়ে মোড়াই নিছি। তো এটা দিয়ে হচ্ছে এখন এই যে এরকম থেরাপি দিচ্ছি, তো একটু ভালো লাগে আপনার। এটা যদি গতকালকে না দিতাম, এ নিয়ে হচ্ছে তিনবার দিতেছি, গতকালকে দুইবার দিছি রাতের বেলা, আর এখন ঘুম থেকে উঠা একবার। এটা দিলে একটু তাড়াতাড়ি আর কি রিলিজ হওয়া যায়, না হলে দেখা যায় আজকে সারাদিন তাকাইতেই পারতাম না চোখ দিয়ে। তো এরকম করে বরফটাকে এই যে এরকম চোখের মধ্যে দেই, এই যে এরকম, তাহলে আপনার একটু শান্তি পাওয়া যায়। আর যেই ক্ষতটা হয় সেটা খুব তাড়াতাড়ি রিকভারি হয়। এটা আবার টানা কাজ করলে একটু কম হয়, গ্যাপ দিয়ে দিয়ে করলে সমস্যাটা বেশি হয়। মানে টানা করলে কি হয়, চোখ আর হচ্ছে ফেস সহনশীল মনে করে নেয়। আর অনেক দিন পরে যদি করেন, হঠাৎ করে তাপটা লাগে তো ফেসে, মনে হয় যে এই যে আমার এই কপালটা মনে হয় যে জ্বলে গেছে, এরকম একটা লাগে আমার কাছে, ধরা যায় না, খুব ব্যথা পাওয়া যায়। তো এটা দিলে আশা করি ধরেন আজকে দিতেছি তো ইনশাল্লাহ আগামীকাল ঠিক হয়ে যাবে। গতকালকে আমাদের একটা মুরগি হারাই গেছে, সেটা হচ্ছে সানি, ওই যে ওই সাইড থেকে পড়ে গেছে। এই জন্য আমি kallu চুগিকে আবার আটকে রাখছি গতকালকে। এই যে kallu চুগি আটকানো, ওর কারণেই পড়ছে, এই জন্য ওকে আমি সারা রাত এখানেই রাখছি। তা আমাদের সানি হচ্ছে এখানে আসছিল এই মাটিতে, তো এখান থেকে কোনো একভাবে পড়ে গেছে। তো যখন বিকালবেলা দেখছিলাম তখন এই বাড়িতে গেছিলাম, খোঁজ করেও পাই নাই। যাক, ওটা নাই, ভাগ্যে ভাগ্যে থাকলে আমরা কোনো না কোনো একভাবে পাইয়া যাই, যেহেতু পাই নাই ওটা ভাগ্যে নাই, এটাই ধরে নিতে হবে। কারণ আমাদের এর আগে দুইটা মুরগি পড়ছে, এই কালারের যে মুরগিটা ব্ল্যাক কালারের, ও যেই বড় একটা বিপদের হাত থেকে বাইচে আসছে, তো ভাগ্যে থাকলে এটা এমনি পাওয়া যায়, মানে জাস্ট মানে মৃত্যুর হাত থেকে বাইচে আসছে যদি বলি আর কি। মানে দুইটা কুকুর এমনভাবে ওকে অ্যাটাক করছিল, ওই যে কলা গাছগুলো দেখতেছেন ওইটার চিপায় হচ্ছে দুইটা কুকুর থাকে, আবার কুকুরগুলোর বাচ্চাও আছে। তো সেই জায়গা থেকে বাইচে আসছে, তো ভাগ্যে থাকলে এমনি পাওয়া যায়, এই জন্যই আর কি বললাম। তো যাই হোক, ফ্রেশ হই নাস্তা করি।
সানিকে তো দুপুরবেলা এরকম অ্যাটাক করছিল, তারপরে আমি ওরে মানে একেবারে জাবড়ায় ধরছি, পরে ও চলে গেছে গা kallu চুকি, পরে ওরে ভিতরে ঢুকাই দিছি, তো আবার কেন বেরোইছে? আহারে, রানীও গেল গা মইরা, আবার সানিও গেল গা হারাইয়া।
হ্যাঁ, 7 দিনের কারাবাসে থাকলে এরকম কিছুই হইতো না। তো গাইস নাস্তা করে বিল দিতে গেলাম, দেন হচ্ছে আপনার বিল দিয়ে আসার পরে আমাদের এখানে হচ্ছে গ্যাস লাইনের সমস্যা ছিল। তা আমরা আবার সবাই মানে এই গলির সব বাড়িওয়ালারা মিলে হচ্ছে আপনার নতুন করে সংযোগ পাইপ স্থাপন করছিল। তো সেটা নাকি তিতাসকে জানানো হয় নাই, এরকম কিছু একটাই শুনলাম। তো এখন আবার ম্যাজিস্ট্রেট আইসা সমস্ত পাইপ একবারে সিলগালা করে যে পাইপটা বসাইছে এটা এখন কেটে কেটে নিয়ে যাচ্ছে। তো এই হলো অবস্থা। এগুলো দেখা কইরা আসতে আসতে এখন বাইজে গেছে প্রায় 3টা। তা এদিকে হচ্ছে আমাদের হাঁসের বাচ্চাগুলো কেমন আছে সোনারা? এই যে আসো, আর এইটা আমার ভালো লাগে, দেখছেন কি করতেছে। না নিব না, যাও যাও যাও, নিরীহ প্রাণী তুমি, তোমার বাচ্চা আমি কেন নিব বলো, তোমার কাছেই থাক। এই যে পাখিরা, ময়লা দিয়া কি করছো তোমরা? বাবা আমার মা কামড় দেয় দেখেন। এই কেমন দেয় কেন? ওই বেটা হাঁস হবে ভাবে, যেটা বোঝা যায়, পুরা জুজুম পাগলা হবে। যাও জুজুম পাগলা। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে করলা ভাজি আর তেলাপিয়া মাছ ভুনা। তো গাইস এই সেই সানি, ওকে পাওয়া গেছে। হচ্ছে আমি গতকালকে তো এই পাশটা খুঁজে আসছিলাম, মানে যেখানে যাওয়ার কথা না সে সেখানে যেয়ে পাইছি। আমাদের এই আমি বরাবর সামনে হচ্ছে এই একবারই দ্বিতীয় বাড়ির আপনার সিঁড়ির এক চিপার মধ্যে গতকাল রাতে আশ্রয় নিছে, ওখানেই ছিল। ওই বাসারই এক ভাড়াটি আইসে খবর দিল যে একটা মুরগি পাওয়া গেছে গলা ছিলা। তো এই মাত্র আমি যাইয়া ধইরা নিয়ে আসছি। এই যে আমাদের সামনে যে বাড়িটা দেখতেছেন এই বাড়িটাতেই পড়ছে এই যে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ওকে পাইছি, এটাই অনেক খুশির ব্যাপার। তো একদিন পরে খুঁজে পাইলাম মুরগিটাকে। গতকাল এই টাইমে আমি ওর নিখোঁজের সংবাদটা পাইছিলাম, যখন মুরগি দেখলাম যে খাবার দিতে যায় আমাদের মুরগিটা নাই, তো তখনই হচ্ছে খোঁজ করতে গেছিলাম ঠিক এই টাইমটাতেই। যাক আলহামদুলিল্লাহ আজকে পেয়ে গেছি। এই হচ্ছে আমাদের সানি। তো গাইস ওকে এখন খাবার খাওয়াইতে হবে, ওর পেটে কিচ্ছু নাই। তা আমি হচ্ছে ওকে ভিতরে দিয়ে দেই, ওই খাবার খাইয়া নিবে না। কি একটা অবস্থা। যাক আল্লাহ পাইছি যে এটাই অনেক বেশ।
তাড়াতাড়ি খাও। কই গেছি লাগা কও, কেউই খাওয়ায় ঢাকা শহরে? তো খবরটা দিছে এটাই অনেক বেশি। গ্রামে হইলে এই মুরগি পাইতাম না।
খবর দিছে বললেন না, বাসায় আসছে পর্যন্ত একবার আমাদেরকে খবর দিছে।
তা খবর তো বাসায় এসেই দিছে, খবর কি চিঠিতে দিবে?
ওই ছেলেটাকে দিয়ে পাঠাইছে, যান না দেখে আবার বাসায় আইছে।
তো দেখেন কি সুন্দর খাইতেছে ও, কেউই খাবার দেয় না। তো যে জায়গাটায় ছিল সেই জায়গাটা ছিল অনেকটা ভয়ঙ্কর ওর জন্য, কারণ ওই জায়গায় কুকুরে বাচ্চা ফুটাইছে। তো সেখানে গতকাল সারা রাত ও ছিল, কিন্তু কুকুরটার মনে হয় বাচ্চা আছে দেখে মা কুকুরটা ওকে কিছু বলে নাই। আসলে হায়াত থাকলে এরকমই গাইস, ভাগ্যে যদি থাকে সেটা যেভাবেই হোক ফেরত আসবে, আর হায়াত যদি থাকে যেভাবেই হোক সে বেঁচে ফিরবে। যাক আলহামদুলিল্লাহ। আর এদিকে হচ্ছে সবাইকে খাবার দিয়ে দিছি, কেউই বাদ নাই। তা এখন হচ্ছে সবাই যার যার কাজ করতেছে। যে এখানে ও হচ্ছে এখানে পলিথিন নিয়ে খেলা করতেছে, ওই দেখেন ওই যে আরেকজন মাটিতে পুরা নিজের ঘা ভাসিয়ে দিছে, ওই যে এক সুপার চুগ্গি ওই পাশে পরে তো এভাবেই। এই যে আরেকটা পলিথিন পায়ে নিয়ে হাঁটতেছে। সানি কই রে? আবার ডরায় তো। সানি আয় আয়, অগরে ডরায় লাভ আছে, আয় তুই খা। আবার হচ্ছে ফাঁকে ফাঁকে খায়, ওই দুইটাকে প্রচুর পরিমাণে ভয় পায়। আমাদের লালই একটা দুষ্টু মুরগি, দেখেন কোনো ওয়ে নাই ওই পাশে যাওয়ার, তারপরও ওই বৃথা চেষ্টা করতেছে। আমি সব একবারে আটকাই দিছি, তারপরও ওখানে যাবে। এখানে ডিম পারলে সমস্যাটা কি হয়? এই জায়গাটায় ডিম, কতগুলো ডিম আছে, ডিম পার। তো গাইস এদিকে হচ্ছে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো ফল আসছে, শেষ সময়েও ফল আসছে। এই দেখেন এখানে হচ্ছে দুইটা, আবার উপরে দুইটা, আবার তার উপরে দুইটা, প্রায় ছয়টা। আবার এই যে এখানেও আছে দুইটা, তো 6 আর 2 8। এখানে আছে একটা, এটা অবশ্য একটু নরম হয়ে গেছে, 9। এই যে একটা 10, 11। শেষ সময় আইসা ওই পিছনে আরেকটা 12। শেষ সময় আইসা ভালো ফল আসছে, যাক আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে তরকারি হিসাবে খাওয়া যায়, আর পাকলে এমনিতেই খাওয়া যায়। এটা নাকি অনেক উপকারী একটা ফল ডায়াবেটিসের জন্য। দেখেন ও আবার আসছে, আবার আসছে, যা পুকিতে ডিম আইয়া রয়েছে, তারপরও এখানে ডিম পারবে না। তো গাইস ঠান্ডায় অবস্থা খুবই খারাপ, মানে এত ঠান্ডা লাগছে বলার বাহিরে। দেখেন কথার মানে গলার টোনই চেঞ্জ হয়ে গেছে, তারপরে চোখ টোক দেখতে কিরকম আজীব লাগতেছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ডিনার কমপ্লিট করছি। তো এখন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। তো I hope ব্লগটি ভালো লাগছে, ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ। তো kallu চুগ্গির পাশে আছে হচ্ছে চিকনি পরি, তাকে সঙ্গ দিচ্ছে। চিকনি পরি বের হও।